ডক্টর ইউনুস সাহেব দেখতেছি মোদির সাথে গল্প করতেছে। আমরা ডক্টর ইউনুস সাহেবকে সম্মানের সাথে বলতে চাই, ও স্যার, তাড়াতাড়ি আমাদের সরকার বুবুকে পাঠান, সোনার দেশে এ দেশের জনগণ তাদের বিচার করবে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, নিজের দলের মানুষকে ফেলে রাইখা দিল্লি পালাইছে, আমার বুবু হাসিনা আজ কোথায় পালাইছে? কোনো সমস্যা আছে? বলা যাবে? কোনো সমস্যা আছে না? আমরা কাউকে ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা হারে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা হারে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবা হাবুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এই সোনার বাংলাদেশ, যেই দেশটা শাহজালাল রহমাতুল্লাহ আলাই, শাহপরান রহমাতুল্লাহ আলাই, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই, আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, এদেশের ওলামায়ে কেরাম সুন্দর করে সাজাইয়েছে। এই দেশটা এই নর্তকী আর নাস্তিক গাস্তিক গুলো নষ্ট করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলা জ্বালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। এই সোনার বাংলা জ্বালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। ভাইরে ভাই, ওইলা সরকার আসিয়া দেশটা করি গেল দেউলিয়া। এই কথাটা মনে হইলে পুরাণ ফাইটা যায়। আরে টকশো শেয়ার বাজার, জয় হাসিনার পকেট ভার। আরে টকশো শেয়ার বাজার, জয় হাসিনার পকেট ভার। আরে পদ্মা সেতুর দুর্নীতিটা সকলের জানা। এই সোনার বাংলা জ্বালাইয়া দিছে শেখের বেটি হাসিনা।